আজকে আমরা শিখব বাংলা বর্ণ পরিচয়। ওয়া, ওয়াতে অজগর। আ, আতে আম। হস্যই, হস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হস্যৌ, হস্যৌতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋষিমশাই। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ক, কতে kakatuya। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। ইঙ, ইঙতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠাকুরদা। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোলক। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি। থ, থতে থালা। দ, দতে দোয়াত। ধ, ধতে ধনুক। প, পতে পাখি। ফ, ফতে ফুল। ব, বতে বাঘ। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্তর্য, অন্তর্যতে জাঁতা। র, রতে রাজহাঁস। ল, লতে লাঠি। ব, বতে বানর।
তালবেশ, তালবেশতে সুকুন। মধ্যাহ্নস্ব, মধ্যাহ্নস্বতে ষাঁড়। দন্ত্যাস্য, দন্ত্যাস্যতে সিংহ। হ, হতে হাঁড়ি। ডয় শূন্য ড়, ডয় শূন্য ড়তে বাড়ি। ঢয় শূন্য ড়, ঢয় শূন্য ড়তে গাঢ়। অন্তস্থ, অন্তস্থতে আয়না। খণ্ডেত্ব, খণ্ডেত্বতে মৎস্য। অনুস্বার, অনুস্বারে সংসার। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুতে চাঁদ। বাচ্চাদেরকে শেখাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।